নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি তো আজকে একদম রেডি সেডি হয়ে গেছি। তো কেন রেডি হয়েছি সেটা বলি। এখন বাজে রাত্রি 9:30। আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আমরা যাচ্ছি আজকে বেড়াতে। আজকে রাত 11:55-তে আমাদের ট্রেন হাওড়া থেকে। আমরা যাচ্ছি ডুয়ার্সে। আমি, মিষ্টি, মা আর বাবা। মিষ্টি পাপা যেতে পারছে না, কারণ অফিসে ছুটি পায়নি তাই। তো আমরা সবাই একদম রেডি, এখন গাড়ি আসবে, আমরা গাড়িতে করে হাওড়া যাব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, একেবারে বাড়ি থেকে ডিনার করেই বেরোচ্ছি। তো এখন বেরোনো যাক, খুব বেশি কথা বলে টাইম লস করব না, কারণ ওদিকে আবার বেরোতে হবে, পৌঁছতে হবে। ট্রাফিক জ্যামটা একটা বড় ইস্যু আমাদের এখানে, জানো তোমরা, সিগন্যাল একটা বড় ইস্যু। তো চলো তাহলে বেরোই। আর পুরো ডুয়ার্সটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। জানি না ওখানে ওয়েদার এখন কীরকম, হয়তো হালকা বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো চলো তাহলে এখন বেরোনো যাক, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি স্টেশন পৌঁছে।
এবার আমি তোমাদের একটু বলি, অ্যাকচুয়ালি আমাদের বেশ অনেক দিন ধরে প্ল্যান হচ্ছিলো কালিম্পং যাওয়ার। তো সেরকম তো আমাদের টিকিট কাটা হয়ে গেছিলো গত সোমবার, মানে 24 তারিখ। কিন্তু যেহেতু ওখানে মানে সিচুয়েশানটা খুবই খারাপ বেশ কয়েকদিন ধরে, তিস্তা নদীর অবস্থা খারাপ, প্রচুর ধস নামছে, অনেক মানুষজনও মারা গেছে, অনেক ট্যুরিস্টরাও আটকে আছে, এই খবরটা আমরা পেয়েছিলাম। তো এখন একটু সিচুয়েশান স্টেবল হলেও আমরা যদি নিজেরা থাকতাম বড়রা, তাহলে হয়তো একটা রিস্ক নিতে পারতাম, কিন্তু যেহেতু মিষ্টি খুব ছোট, ওকে নিয়ে আমরা রিস্ক নিতে পারলাম না। সেই জন্য আমরা টিকিটটাকে ক্যান্সেল করে দিয়েছিলাম একটু প্রয়োজনে, ক্যান্সেল করে সেটাকে আমরা বুধবার করেছি। আর আমাদের যাওয়ার ডেস্টিনেশনটা আমরা চেঞ্জ করে ডুয়ার্স করেছি, কারণ বেড়াতে যাব বলে একটা মেন্টাল প্রিপেয়ার্ড হয়ে গেছিলাম আমরা, প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম। সেখানে একেবারে ক্যান্সেল করে দিলে ব্যাপারটা খুব খারাপ হতো। সেই জন্য আমরা ডুয়ার্স যাচ্ছি। আর মিষ্টির পাপা যেতে পারছে না, ওর অফিসে ছুটি নেই তোমাদের বললাম, সেই জন্য। তো তাই আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি একদম। ট্রেন ধরবো বলে হাওড়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেছি। তো কালিম্পং পরে কখনো চেষ্টা করব অবশ্যই যাওয়ার, যখন ওয়েদারটা ঠিকঠাক থাকবে। এখন যাওয়া হলো না, তাতে আর কিছু করার নেই। তো তোমাদের সাথে আস্তে আস্তে গল্প করতে করতে দেখো আমি হাওড়া স্টেশন বা হাওড়া ব্রিজ অবধি পৌঁছেই গেছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, আকাশে মেঘটা দেখলে তোমরা বুঝতে পারবে, একদম নেভি ব্লু কালারের আকাশ ছিল, পুরো কালো নয়, তার মধ্যে সাদা সাদা মেঘ, খুব ভালো লাগছিল দেখতে। তো চলো তাহলে এখন হাওড়া স্টেশনে যাই। এখন আমাদের অনেকটা সময় আছে, আমরা মোটামুটি 40-45 মিনিটের মধ্যেই পৌঁছে গেছি। ওখানে গিয়ে হয়তো ওয়েটিং রুমে বসতে হবে আমাদের।
কারণ টাইম যেহেতু অনেকটা আছে, আর আমরা রাতের খাবার তো খেয়েই বেরিয়েছি, ওই জন্য খাবার দাবার খাওয়ারও কোনো সমস্যা নেই। তো চলো তাহলে এবার হাওড়া স্টেশনের দিকে যাওয়া যাক। বাবা অ্যাপে আগে থেকেই দেখিয়ে নিয়েছিল যে আমাদের ট্রেন 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো সেই জন্য আমাদের যেখানে গাড়ি দাঁড় করিয়েছিল সেখান থেকে একটু হেঁটে আমাদের যেতে হয়েছিল 14 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ব্যাগপত্র ছিল যেহেতু, মিষ্টিকে বাবার হাতে দিয়ে দিয়েছিলাম, আমি আর মা ব্যাগটা ক্যারি করছিলাম। আর মিষ্টি তো সুপার এক্সাইটেড, জানো বাইরে বেরোলে ওর খুব আনন্দ, ওর কোনো সমস্যা নেই, ওর খাওয়া দাওয়া ঘুম সব কিছু চলে যায় তখন বাইরে বেরোলে। তো চলো তাহলে এখন স্টেশনের ভেতরে যাওয়া যাক।
আমরা তো পৌঁছে গেছি, তোমাদের দেখালাম হাওড়া স্টেশন। জানি না, বলতে পারবো না, একজন এসে রেখে গেল। তো এখন আমরা ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে একটু বসলাম। এই যে পুচুন পেছন দিকটায় বসেছি, পেছন দিকে চেয়ারগুলো একটু নরম গদি দেওয়া আছে, এখানে বসেছি। তবে এখানে আলোটা ভীষণই কম। আর আমরা তো লেডিসটাই আছি, আর বাবা জেনারেলে। জেনারেলে যাবে? তাহলে চলো ওখানে যাই। জেনারেলে যাচ্ছি। এখানে একদম আলো কম, আর সিটগুলো একটুখানি কেমন ছেঁড়া ছেঁড়া মতো, দেখো দেখতে পাবে। চলো তাহলে জেনারেলটায় যাই, যেখানে বাবা আছে।
12321 Mumbai superfast mail via Gaya রাত 11:35 पर 8 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
এই হচ্ছে general waiting room, এখানে জায়গা capacity অনেক বেশি, আর ওখানটা কম ছিল, ওই জন্য এখানে চলে এলাম। এই যে মাম্মাম,
12321 Howrah Mumbai superfast
এটা আমি লোক
লোক দেখছো?
mail via Gaya রাত 11:29 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ও লোক দেখছে। এখানে আবার এসির হাওয়াটা একটু কম আছে, ওখানে এসে লোকজন যেহেতু বেশি, এখানে এসির হাওয়াটা একটু কম।
Your attention please.
তবু এটা ভালো, এখানে আলোটা অনেক বেশি, ওখানে একদম অন্ধকার অন্ধকার, সিটগুলো ভালো না।
38219 up Howrah Mecheda local will leave platform number 13.
আর একটা জিনিস বলে দিই, সিটের মধ্যে ওখানে একটা তেলাপোকা ঘুরছিল, ওই জন্য আরও চলে এসেছি আমরা এখানে। মিষ্টিকে বাই চান্স কামড়ে দিলে খুব মুশকিল হয়ে যেত।
38319 up Howrah Mecheda local রাত 11 बजे 10 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
হার্ট শেপে ফটো তুলতে যাচ্ছিল মা, কিন্তু পারছিল না। হ্যাঁ ব্যাগ রাখো রাখো, আমি দেখবো।
1 3
মিষ্টি তুমি মাকে হার্টটা শিখিয়ে দাও তো কেমন করে করতে হয়। ও শিখিয়ে দিল। হ্যাঁ এইভাবে না, শিখে নাও মা, আমার মেয়ের কাছ থেকে শিখে নাও।
নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
একটা স্ক্রিনশট।
Your attention please.
আমরা লিফটে করে নেমে তারপর 14 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেলাম। এই যে ফুড প্লাজাটা করেছে, এটা নতুন করেছে, আগে এগুলো ছিল না। খুব সুন্দর করেছে, এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, প্লাস জল আহারটাও এখন এইখানে করে দিয়েছে। তো আমাদের ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে, সেই জন্য ওইদিকে আমরা রওনা হলাম। আমাদের কোচ নাম্বার হচ্ছে B1, সেই জন্য আমাদের 3টে 4টে বগি পার করে যেতে হবে। হাওড়া স্টেশনে একটা অন্যরকম ব্যাপার হচ্ছে এই সিলিং ফ্যানগুলো, আমি জানি না আদৌ এগুলোতে কোনো হাওয়া লাগে কি লাগে না, কিন্তু অদ্ভুত রকমের দেখতে। এর আগে যখন মন্দারমণি গেলাম তখনও মিষ্টি এটাকে দেখে খুব হাসছিল, এবারও বলছিল মা এটা কেমন পাখা, তো কী আর জবাব দেবো, আমিও হাসলাম। তো এই হচ্ছে আমাদের Howrah NJP special summer special train, আর কোচ নাম্বার B1 চলে এসেছি আমরা। এখন গিয়ে সিটটাকে খুঁজে নিয়ে তারপরে বসে পড়বো, কারণ অনেকটা রাত হয়েই গেছে।
আর রাত হলেও কোনো অসুবিধা কিছু নেই আমাদের, একটু রাতই হয়। তো আমাদের সিট আমরা পেয়ে গেছি সাইড আপার সাইড লোয়ার, আর এদিকে একটা ছিল মিডিল। সমস্যা একটাই হয়েছিল, তখন অবধি আমাদের কম্বল বালিশ চাদর কিছু এসে পৌঁছায়নি, আর প্যাসেঞ্জাররা ভীষণ রাগ করছিলো, কারণ অনেকেরই বাচ্চা ছিল ঘুমানোর জন্য। আমরা তো না হয় অনেকটা দূর যাব, কিন্তু কেউ মালদা নামবে, কেউ কিষানগঞ্জ নামবে, আরও অনেক স্টেশন নামবে বলছিল, সেই জন্যই এই সমস্যা হচ্ছিলো। ট্রেন ছেড়ে দেওয়ার পরেও কিন্তু অনেকক্ষণ বাদে আমাদের কম্বল আর বালিশটা দেওয়া হয়েছে। ট্রেন ছাড়ার সাথে সাথে মিষ্টির এক্সাইটমেন্টটা আরও অনেক বেশি বেড়ে গেল। আর ও তো জানোই যেখানে যায় একটা করে বন্ধু পাতিয়ে নেয়, এখানেও একটা ফ্রেন্ডও পেয়ে গেছিলো। এই বাচ্চাটা মালদায় নামবে, অনেক ভোরবেলায় ওদের ট্রেনটা মালদায় ঢুকবে। তো এটা কিন্তু ছেলে, মাথার চুলগুলো অনেকটা বড় ছিল, মেয়েদের মতো লাগছে। মিষ্টি খুব ভালো, মানে ভালো লেগেছিলো একটা ফ্রেন্ডকে পেয়ে, ওকে নিয়েই ও ছিল অনেকটা সময়। ফাইনালি আমাদের কম্বল বালিশ চাদর সব এসে গেছে। তখন রাত্রি 12টা 7 বেজে গেছে, সেই জন্যই প্যাসেঞ্জাররা একটু রাগ করছিল যে এতটা রাত হয়ে গেছে বলে।
আমি আর মিষ্টি ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে মানে শুয়ে পড়েছি, তাই তো মা? এখন কটা বাজে দেখি, এখন বাজে রাত 12টা 47। তারপর অন্ধকার হয়ে গেল, 12টা 47 বাজে। এখনো মিষ্টি তো ঘুমায় এমনিতেই অনেক লেটে, আজ কখন ঘুমাবে জানি না। দেখি একটু যে ঘুমানোর চেষ্টা করি। ট্রেনে আমার কখনো ঘুম আসে না, কোনোভাবেই ট্রেনে ঘুম আসে না আমার। আমার তো সারা রাত জাগা আজকে। এই মেয়ে চুপ, এই মেয়েটাকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আজকের মতো গুড নাইট, আবার কালকে সকালে কথা হবে। বাই করে দাও, গুড নাইট বলে দাও, জোরে বলো, Good night.
Bye bye. Bye.
Morning friends, আমরা ট্রেনে করে এখন যাচ্ছি, চুচু ট্রেনে করে বনুকে নিয়ে। আমাদের ডালখোলা পাশ করে গেছে, আমরা এগিয়ে চলেছি সবুজকে সাথে করে।
ক্রস করে
চারিদিকে সবুজ সবুজ দেখতে হলে সবাই অবশ্যই ডুয়ার্সে আসবে। খুব কাছের মধ্যে যেমন সমুদ্র হচ্ছে দীঘা, আর পাহাড় প্রকৃতির সাথে যদি নিজেকে মিশিয়ে ফেলতে চাও, নিজেকে ধরে ইয়ে করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই ডুয়ার্স এসো।
মিষ্টিকে সকালবেলায় ফুলাতা গেঞ্জি পরিয়ে দিয়েছি, কারণ এত ঠান্ডা। এই টুপিটাও পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ও আর ভালো লাগছে না তাই খুলে ফেলেছে। মা কত কত ট্রেন দেখেছো বলো?
আচ্ছা, ট্রেন দেখেছো?
এখন আমাদের পৌঁছতে লেট আছে, প্রায় হ্যাঁ দুটো ঘন্টা দেড়েক সময় লাগবে।
হ্যাঁ, আরেকটা ট্রেন দেখবো, তারপরে ওখান থেকে নেমে আবার ব্রেক করে করে যেতে হবে। সবটা বলবো কিভাবে যাব। এখনকার মতো এখানেই।
ঝালমুড়ি সহযোগে সকালবেলা ব্রেকফাস্ট, নারকেল আছে, শসা আছে,
ভালোই মাখিয়েছে, ভালো হয়েছে।
ভালোই মাখিয়েছে।
ওইদিকে ওইদিকে দাদা খাও। এটা কি বলে, গাঠিয়া না কি বলে, কাঠিয়া না গাঠিয়া, ওই একটা হলো কিছু একটা।
ওই পেটে গেলে সবই খাটুয়া।
পুরো ফাঁকা এদিকটা আমাদের। এখন এইদিকেও আমাদের, এইদিকেও আমাদের, সব আমাদের।
টোটাল আমাদের,
কত জায়গা, শুয়ে শুয়ে বসে একদম ফাঁকা।
আমরা সব আমরা শুয়ে বসি, শুয়ে বসি।
নিউ জলপাইগুড়িতে 10টা 25-এ টাইম ছিল, কিন্তু 11:30টায় পৌঁছায় আমাদের ট্রেনটা, প্রায় 1 ঘন্টা লেট করে। তো আমরা খুব তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ 12টা 25-এ আমাদের শিলিগুড়ি স্টেশন থেকে আমাদের মালবাজার পর্যন্ত, মানে নিউ মাল জাংশন পর্যন্ত ট্রেন আছে। তাই জন্য খুব তাড়াতাড়ি আমরা একটা লিফট এখানে আছে, এখানেও লিফটের ব্যবস্থা আছে, সেটা খোঁজার জন্য তাড়াতাড়ি আমরা যাচ্ছিলাম। তো লিফটে করে কোনো রকমে নেমে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে থেকে একটা অটো ধরি। অটো নিয়ে আমরা চলে যাই শিলিগুড়ি স্টেশনে। শিলিগুড়ি স্টেশন থেকে কামাখ্যা এক্সপ্রেসে আমাদের টিকিট কাটা ছিল, রিজার্ভেশন। তো সেইখানে আমরা উঠি, উঠে একটা চমৎকার দৃশ্য আমরা দেখা শুরু করে দিই, সেটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। যে হোমস্টেতে আমরা থাকবো উনিও আমাদের সাজেস্ট করেছেন, বা বাবাও একটা ডিসাইড করেছিল যে আমরা নিউ জলপাইগুড়ি থেকে ডাইরেক্ট মালবাজার পর্যন্ত বা রিসর্ট পর্যন্ত আমরা গাড়িতে আসবো, কিন্তু মা সেটা হতে দেয়নি, শুধুমাত্র এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার জন্য। যদি তোমরা কখনো আসো শিলিগুড়ি থেকে ডুয়ার্সে, তোমরা সবসময় ফার্স্ট প্রেফারেন্স রাখবে ট্রেন। ট্রেন না থাকলে কিন্তু, ট্রেনে করে না গেলে কিন্তু এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমরা দেখতে পাবে না। আমাদের কর্মব্যস্ত জীবন, কেউ আমরা চাকরি করি, কেউ আমরা ব্যবসা করি, বা কেউ সংসার সামলাই, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য এমন একটা জিনিস, প্রকৃতির সামনে যখন তুমি গিয়ে দাঁড়াবে না, তখন তোমার মনে হবে যেন চারিদিকে আর কেউ নেই, শুধু দুজন, আমি আর প্রকৃতি। প্রকৃতির মধ্যে অনেক ভাবনা চিন্তা, অনেক সুন্দর ভাবনা চিন্তা তোমার মধ্যে আসবে। তখন মনে হবে মন খুলে তাকে অনেক অনেক কথা বলি। এই যে কবিরা যারা লিখতেন, তাদের মনে এত ভাবনা আসতো কোথা থেকে? একা একা তারা থাকতেন, প্রকৃতির মাঝে থাকতেন বলে তাদের মনে এত সুন্দর ভাবনার উদয় হতো। এত ভালো এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ ট্রেন ছাড়া আমাদের কিন্তু কখনোই দেখা সম্ভব হতো না। পাহাড়গুলোকে হঠাৎ করেই ঢেকে দিল একটা ঘন বন জঙ্গল। তোমাদের একটা খুব সুন্দর ব্যাপার বলি, এই যে এটা আমাদের যে যাচ্ছি আমরা এক্সপ্রেস ট্রেনে, দেখো ট্রেনটা যে দূরে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছি, কতটা দূরে আমাদের ইঞ্জিনটা রয়েছে, কিন্তু ওখান থেকে যে ট্রেনের হর্নটা দিচ্ছে সেটা এত সুন্দর ইকো হচ্ছিলো জঙ্গলের মধ্যে থেকে, আমরা ভালোভাবে কানে শুনতে পাচ্ছিলাম। আর ট্রেনটা কিন্তু ভীষণ আস্তে আস্তে যাচ্ছিলো। এই কারণ শুনলাম যেটা, ওখান দিয়ে নাকি হাতি পারাপার করে, এপার ওপার হয় হাতিরা, সেই জন্য এক্সপ্রেস ট্রেন হলেও কিন্তু এটা খুবই আস্তে যাচ্ছিলো। আর আমি যেহেতু স্পিডটা একটু বাড়িয়ে মানে স্পিড মোশনে করেছি সেই জন্য এটা মনে হচ্ছে অনেক জোরে, কিন্তু খুবই আস্তে যাচ্ছিলো। অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে কখন যে আমরা মাল জাংশনে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। অনেক বছর পর আবার পাহাড়ে ফিরে এলাম, আবার পাহাড় দেখছি, খুব ভালো লাগছে। সাথে মিষ্টিকে দেখাতে পারছি, এটা আমার আরও বেশি ভালো লাগছে। ও সমুদ্র দেখেছে, সমুদ্র এনজয় করেছে, কিন্তু পাহাড়ও কখনোই দেখেনি। ওর জীবনে এই প্রথম পাহাড় দেখা। পাহাড়ের সাথে জঙ্গল, সাথে এই ছোটো ছোটো নদীগুলোর মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি মাল জাংশনের দিকে। এই স্টেশনটাকে আরও অনেকটা বেশি বড় করা হচ্ছে। এটা হলো সেবক স্টেশন। সেবক রোডের নাম আমরা প্রায় অনেকেই শুনেছি, সেবক স্টেশনের নামও শুনেছি। তো এই স্টেশনটাকে দেখলাম আরও অনেকটা বেশি বড় করা হচ্ছে। সেবক স্টেশনটা পার করেই আমাদের মোস্ট অ্যাওয়েটেড রিভার, যেটা আমরা মেনলি দেখার জন্য ট্রেনে গেছি, সেটা হলো এই তিস্তা নদী, যার ভয়াবহ রূপ সে কয়েকদিন আগেই দেখিয়েছে, আর যার জন্য, তার ভয়াবহতার জন্য আমাদের কালিম্পং যাওয়াটা আমরা ক্যান্সেল করে দিলাম। এখনও তার ভয়াবহতার 50% না হলেও অন্তত 30% রয়েছে। কারণ দেখো, গরমকালে বা শীতকালে এই নদী পারাপার করে হেঁটে যাওয়া যায়, কিন্তু এখন যা অবস্থা দেখলাম আর যা আওয়াজ শুনলাম, ট্রেনে বসেই কিন্তু আমাদের বেশ ভয় করছিল। তাহলে সিকিমে কী অবস্থা বা কালিম্পং দার্জিলিংয়ে কী অবস্থা হয়েছিল। এই কিন্তু একটা টানেল, আমরা যেতে গিয়ে দুটো টানেল পেয়েছিলাম, আর মিষ্টি ভীষণ আনন্দ পাচ্ছিল, বারবার ও চাইছিলো যে টানেল আসুক, কিন্তু আমরা মাত্র দুটো টানেল পেয়েছি আর ট্রেনের ভেতরটা একদম অন্ধকার হয়ে গেছিলো। এটা আরও দারুণ একটা অভিজ্ঞতা, যেটা আমি মিষ্টিকে দিতে মানে আমরা দিতে পেরেছি সবাই, আমরা খুব আনন্দিত। এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, যদি যারা গাড়িতে ট্রাভেল করবে তারা কিন্তু এই রাস্তাটা দিয়েই মাল জাংশনে যায় বোধহয়। রাস্তাটা খুব সুন্দর, এখানকার সব রাস্তা কিন্তু ভীষণ ভালো। আর সাথে চা বাগান, আর চা বাগানের গায়ে যে সাদা সাদা দাগগুলো দেখতে পাচ্ছ, মানে গাছগুলোর গায়ে, এটার একটা রহস্য আছে। চা বাগানে একটা রকমের পোকা থাকে, সেই পোকাগুলো না চা গাছের পাতাগুলোকে নষ্ট করে দেয়। এই যে বড় গাছগুলোর মধ্যে যে সাদা দাগগুলো থাকে, এইগুলো পোকাগুলোকে আকর্ষণ করে যাতে পাতাগুলো নষ্ট না হয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমরা নিউ মাল জাংশনে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। তো এইখানে আমাদের যে হোমস্টে ছিল ওখান থেকেই আমাদের জন্য টোটো পাঠানো হয়েছিল। ওনারা ওদের হোমস্টে টোটো, উনি আমাদেরকে নিতে এসেছেন। তো এইখান থেকে বেরিয়ে আমরা টোটোতে করেই যাব।
চলো তাহলে তোমাদেরকে দেখাই। আর খুব বেশিক্ষণের অপেক্ষা নয়, এবার আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। যাওয়ার সময় এখান থেকে বেরোনোর সময় কয়েকটা কুকুর তার ছোটো ছোটো বাচ্চা নিয়ে বসেছিল। মিষ্টির খুব ইচ্ছা তাদেরকে ব্যাগে করে নিয়ে যাবে, এরকম ইচ্ছা ওর অনেক আগেও হয়েছে, তোমাদেরকে সেটা আমি শেয়ার করেছিলাম। তো সেরকমভাবে এখনও ওদের ইচ্ছা হয়েছে, ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে তারপর নিয়ে যাওয়া হলো। এই টোটো কাকু এসছেন আমাদেরকে নিতে, এটা আমাদের রিসর্ট থেকে এসছে, তোমাদেরকে বললাম। তো এই হলো মাল বাস স্টপ, আর এটা একটা মাল উদ্যান, মানে এখানে বাচ্চাদের শিশু উদ্যান আছে। আর এই হলো বাস স্ট্যান্ড। এখানেও খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের রিসর্টে পৌঁছে গেলাম। তবে পৌঁছতে আমাদের প্রায় 45 মিনিট মতো সময় লেগেছিল, বেশ অনেকটাই ভেতরে। আর এখানকার পরিবেশটাও দেখলাম অনেকটা গ্রাম্য পরিবেশ, ভালো লাগছিল দেখে। শহরের থেকে বেরিয়ে এসে এরকম গ্রাম্য পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলো। ফাইনালি সারাদিন সারা রাতের জার্নির পর আমরা কনক রেসিডেন্সিতে পৌঁছে গেলাম। আমাদের এই রিসর্টের নাম কনক রেসিডেন্সি। ফার্স্ট ফ্লোরে আমাদের রুম আছে। আমাদের পৌঁছতে প্রায় 2:30 মতো বেজে গেছিলো। এখানে দেখো চিলড্রেন পার্ক মতো আছে ছোটো করা, আমি পুরোটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আজ আর হয়তো হবে না, কাল আমি তোমাদের সকাল সকাল উঠে পুরো রেসিডেন্সিটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এখন আমরা রুমে যাব ফ্রেশ হতে। তো আমি রুমে আমাদের যে ব্যালকনিটা আছে সেখান থেকে তোমাদের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। দূরে যে সাদাটা দেখতে পাচ্ছ ওটা হলো মূর্তি নদী, আর সামনে আমাদের খাওয়া দাওয়ার জায়গা, রান্নাবান্নার জায়গা আছে, এটা চিলড্রেন পার্ক আছে, বসার জায়গা আছে। আর এখানে প্রত্যেকটা রুমের না নদীর নাম। আমরা যে রুমটা আছি সেই রুমটার নাম হচ্ছে রাইডাক, তার পাশে ডায়না আছে, তার পাশে তোরসা আছে, নিচে আছে তিস্তা, আরও অনেক নাম আছে। তো যাই হোক, সারা রাত সারাদিনের জার্নির পর ভীষণ টায়ার্ড হয়ে আমরা এখানেই শেষ করছি আজকের জার্নি ভিডিওটা। আবার দেখা হবে পার্টে পার্টে, আমাদের ডুয়ার্সের সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব শিগগিরই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।